গোল কিন্তু করতে হবে ইব্রাহিমকে। আর এদিকে গোলকীপার বাপন, এবং বাপন সেভ করে দিল। দিগান্ত আসর এবং আরেকদিকে তোমার ও সেভ করে দিল, সেভ করে দিল। বাপনকে কাঁধে তুলে নিয়ে যাওয়ায় কোথা।
পেজ আছে, তাতে আমাদের এই খেলাগুলি লাইভ স্ট্রিমিং হচ্ছে।
দিগান্ত আসর, দিগান্ত আসর প্রথম শট।
আপনারা যদি ফেসবুকে সার্চ করেন, এই খেলা লাইভ স্ট্রিমিং দেখতে পাবেন।
একদিকে আছে দিগান্ত আসর এবং আরেকদিকে আছে তোমার সাঁতরাগাছি এক নম্বর টোটো স্ট্যান্ড। গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে খেলা। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। প্রথম শট দিগান্ত আসরের এবং প্রথম শটে কিন্তু গোল হয়ে গেল, গোল করে ফেললো। শট করতে আসে জ্যাক, ভালো খেলেছে, অনবদ্য ম্যাচটা খেললো জ্যাক, খুব ভালো খেলেছে শুরু থেকে শেষ অবধি, কিন্তু ভালো লড়াইটা কিন্তু করেছে। সাঁতরাগাছি টোটো স্ট্যান্ড প্রথম শট করতে এসছে, শটে জ্যাক এবং আরেকদিকে গোলকিপার শান্তনু। প্রথম শট সাঁতরাগাছি টোটো স্ট্যান্ডে, শটে জ্যাক এবং সেম দিকে কিন্তু গোলটা করলো, সেম দিকে কিন্তু গোলটা করলো জ্যাক এবং এক এক হয়ে গেল খেলার ফলাফল। দিগান্ত আসর দ্বিতীয় শট করতেছে, একদিকে দিগান্ত আসর এবং আরেকদিকে তোমার ও সেভ করে দিল, সেভ করে দিল বাপন। দিগান্ত আসরের দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে গেল এবং দিগান্ত আসরের গোলকিপার চেঞ্জ হয়ে গেল, মিষ্টি গোলকিপার। মিষ্টি কিন্তু দায়িত্ব নিয়েছে শান্তনুর পরিবর্তে, মিষ্টি এবার গোল গোল পোস্টের তলায় দাঁড়াবে। গোলকিপার মিষ্টি, দেখা যাক সেভ করতে পারে কিনা। আর সাঁতরাগাছি টোটো স্ট্যান্ড সেকেন্ড শট, সাঁতরাগাছি টোটো স্ট্যান্ডের দ্বিতীয় শট, গোলকিপার মিষ্টি কি পারবে সেভ করতে? না, গোল করলো, ভালো গোল করলো ইব্রাহিম। ইব্রাহিম খুব ভালো খেলেছে কিন্তু, খুবই ভালো খেলেছে শুরু থেকে শেষ অবধি, অসাধারণ ম্যাচটা খেললো ইব্রাহিম।
তিন নম্বর শট দিগান্ত আসরের। শট করতে এসে ইব্রাহিম এবং এদিকে গোলকিপার গোলকীপার বাপন। ইব্রাহিমকে কিন্তু গোল করতেই হবে, কারণ যদি গোল করতে পারে তাহলে একটা সুযোগ পাবে। এবং এই শটটা যদি বাপন সেভ করে দেয় তাহলে কিন্তু সাঁতরাগাছি টোটো স্ট্যান্ড কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। ইব্রাহিম শটে গোল কিন্তু করতে হবে ইব্রাহিমকে। আর এদিকে গোলকীপার বাপন, এবং বাপন সেভ করে দিল। পরপর দুটো শট কিন্তু সেভ করে দিল গোলকীপার বাপন। সেমিফাইনালে প্রবেশ করলো। <laughs> বাপনকে কাঁধে তুলে নিয়ে যাওয়ায় কোথায় নিয়ে রেখেছে বাপনকে। পরপর দুটো সেভ এবং টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ।